ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। পরিবারের মধ্যে নামাজের আদেশ করো, ওয়াসতাবির আলাইহা, এর উপরে অটল থাকো, অবিচল থাকো, কঠিনভাবে নামাজের এই বিধানটা কার্যকর করো। সকল সদস্যদেরকে জানিয়ে দাও, তোমার সন্তানাদিকে জানিয়ে দাও, বাবা মা, আমার ঘরের মধ্যে থাকতে হলে তুমি নামাজ অবশ্যই পড়তে হবে, নামাজ ছাড়া আমার ঘরে তোমার কোনো জায়গা নাই। আপনার স্ত্রীকে আপনি বলে দিবেন, বিবি সাহেবা, যদি আপনি আমার সংসার করতে চান, নামাজ অবশ্যই আপনাকে পড়তে হবে, নামাজ অবশ্যই আপনাকে পড়তে হবে। এবং আপনার ভাতিজা, আপনার বাগিনা যারা আপনার কথা শোনে, তাদেরকে আপনি অর্ডার দিবেন, ও বাগিনা, ও ভাতিজা, যে অবস্থায় থাকো না কেন তুমি নামাজ আদায় করে নিবে, নামাজ কখনো ছেড়ে দিবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা নাসআলুকা রিজকা, রিজিকের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার হাতে দেই নাই, তোমাকে দায়িত্ব দেওয়া হয়েছে তুমি নামাজ প্রতিষ্ঠা করবে। তাদের রিজিকের দায়িত্ব তোমাকে দেওয়া হয় না, তাদের রিজিকের দায়িত্ব হচ্ছে আমার হাতে। সুবহানাল্লাহ। আমাদের সকল সন্তানাদি, পরিবার পরিজন, আমরা সহ আমাদের সকলের রিজিকের দায়িত্ব কার হাতে? আল্লাহর হাতে। নাহনু নারযুকুক, আমি তোমাদের রিজিকের ব্যবস্থা করব। তাদের রিজিক নিয়ে টেনশন করা লাগবে না যে আমার সন্তানেরা কি খাবে, তাদের জন্য কি রেখে যাব। এমনও অনেক সন্তানগুলি রেখে যায়, পিতামাতা অল্প বয়সে মরে যায়, ওই সন্তানগুলি কি পৃথিবীতে থাকে না? তাদের রিজিকের ব্যবস্থা কি হয় না? তাদের রিজিকের ব্যবস্থা হয়। আপনার সন্তানের জন্য, আপনার পরিবারের জন্য তারা কি খাবে কি পরবে ভবিষ্যতে, এই চিন্তা করার জন্য আল্লাহ আপনাকে পাঠাই নাই। আল্লাহ আপনাকে দায়িত্ব দিয়েছেন, আপনি নামাজ প্রতিষ্ঠা করবেন, তাদের রিজিকের ব্যবস্থা করবেন কে?